Hello, hello my dear uh, subscriber, welcome back to my channel Bengali Vlogger Mou. So আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আজকে এটা রিকোয়েস্টেড ভিডিও বলতে পারো। সো আমি জানি না ওটা আপ টু the mark আমি করতে পারবো কিনা। আমার কাছে যে কটা আপাতত আমার ঘরে তো চারিদিকে সব কিছু ছড়ানো থাকে, সো আমার হাতের কাছে যে কটা আমি লিপস্টিক পেয়েছি, সো আজকে লিপস্টিকের শেডগুলো দিয়েই মানে আমি তোমাদের আজকে লিপস্টিকগুলো দেখাবো। সো এই ভিডিওটা আজকে ওটার উপরেই। সো চলো স্টার্ট করা যাক। আমি আর প্রথমে যেটা যে লিপস্টিকটা ইউজ করছি সেটা হচ্ছে মামাআর্থের লিপস্টিক, তোমাদের সামনে ইউজ করব, দেখাচ্ছি জাস্ট। সো সবার আগে আমি মামাআর্থের লিপস্টিকটা ইউজ করছি। সো মামাআর্থের লিপস্টিকটা বেশ সুন্দর, অ্যাভোক্যাডো অ্যান্ড ভিটামিন ই দিয়ে। এটা সিরিয়াসলি মনে হয় যেন মানে প্রচণ্ড লাইট ওয়েট যেটাকে বলা হয় মামাআর্থের লিপস্টিক, লং স্টে লিপস্টিক। আর এটার কোড হচ্ছে থার্টিন সাইট্রাস নিউড। সো কেমন লাগছে? সো চলো দেখে নিলে এটা কেমন লাগছে, অবশ্য অবশ্যই জানাবে। এটাকে চলো এবার রিমুভ করি। আমাকে যে ভিডিওটা রিকোয়েস্ট করেছিল, আমি জানি ওরকম ভিডিও নয়, বাট একটু আমি ডিফারেন্ট, কারণ আমি কপি ক্যাট নই, তাই জন্য। এবার আমি ওশিয়া ওশিয়া না ওশিয়াটা পরে ইউজ করছি। চলো এবার আমি ল্যাকমি ল্যাকমি লিপস্টিকটা ইউজ করে দেখাই। এটা তো আমার খুব ফেভারিট কালার। দেখে নিলে কোন কালারটা, এটা হচ্ছে ল্যাকমি, যেটা আমি সবসময় ইউজ করি এই কালারটাই, কারণ আমার এত favourite pink colour. Cushion matte ল্যাকমের C P two.
এই ম্যাট লিপস্টিকগুলো ল্যাকমের খুব ভালো, বাট ফ্র্যাঙ্কলি স্পিকিং খুব একটা স্টে করে না। তো এটা একটা কালার দেখিয়ে দিলাম, হাতে কাছে যে কটা আছে সেগুলি তোমাদের সাথে আজকে। সো এটা হচ্ছে মার্সের, পুরো কফি কফি ব্রাউন, কালারটা খুব সুন্দর, আর পুরো কফি কফি গন্ধ, কালারটা বেশ সুন্দর না? সো এটা দেখিয়ে দিলাম, এটা কফি কালার। চলো এটাকে রিমুভ করি। এটাও একটা মার্স পার্পল কালার, না এটা মার্স নয়, এটা মার্স নয়, এটা একটা কিসের যেন আমার একটা বন্ধু গিফট করেছিল, এটা কি একটা কোনো কোম্পানি হবে, বাট কালারটা খুব সুন্দর। এটা কিন্তু অ্যাকচুয়ালি পার্পেল, এটা পিঙ্ক আসছে, বাট এই কালারটা হচ্ছে পার্পল কালার। সো এটা কেমন লাগছে? অনেকগুলো লিপস্টিক কালার দেখালাম কিন্তু, চলো আর একটা রিমুভ করছি এবার। লাস্ট ওশিয়াটা আছে হাতের কাছে, ওশিয়াটা হ্যাঁ দেখিয়ে দিই। ওশিয়া কালারটা খুব সুন্দর, এটা তো রেড অলওয়েজ ফেভারিট। এতগুলো লিপস্টিক পরলাম, আমাদের মাঝে এইটার ওই পিঙ্কটাই বেটার ছিল, হয়ে গেল। সো এটাই লাস্ট লিপস্টিক যেটা তোমাদের সাথে যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। এটা অনেক দিন ধরে আমাকে রিকোয়েস্ট করছে লিপস্টিকের, বাট রিকোয়েস্টটা আমি একটু ডিফারেন্টভাবে ভিডিওটা অ্যাকচুয়ালি শ্যুট করলাম। সো কেমন লাগছে সে তো তোমরা ডেফিনেটলি আমাকে বলবে কেমন লাগছে। লিপস্টিক আরও অনেক লিপস্টিক্স আছে, বাট কোথায় আছে হাতের কাছে যেগুলো পেলাম ওগুলো দিয়ে তোমাদের সাথে একটা ছোটো ভিডিও আজকে শেয়ার করার চেষ্টা করলাম। আর এখন অনেক ভিডিও আমার বানাতে হবে, একদম অনেক ঠিকঠাক ভিডিও অনেকদিন ধরে দিইনি, এই জন্য সবাই জানি বলা বলি করছে মো ভিডিও দাও ভিডিও দাও, অনেকদিন ধরে ভিডিও দাও, তাই আজকে চলে এসেছি ভিডিও বানানোর জন্য। সো কেমন লাগলো আমার এই লিপস্টিকের শেডগুলো যেগুলো আছে, বাট আরও লিপস্টিক আছে, যদি পারি তো আবার অন্য একটা সুন্দর ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর চলো টাটা, আবার আসবো সুন্দর ভিডিও নিয়ে। লাইভে তখন মাঝে মধ্যেই আসছি, সো প্লিজ তোমরা আমার লাইভ জয়েন করো আর ভিডিওগুলো শেয়ার করো। আর যদি কেউ মেম্বারশিপ জয়েন করতে চাও মেম্বারশিপ জয়েন করো, আর যারা অলরেডি মেম্বারশিপ জয়েন করেছো তাদেরকে অনেক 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 thank you. And চলো টাটা, আবার আসবো নতুন ভিডিও নিয়ে, আবার দেখা হবে। So tata.